সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই প্রবাস জীবনটা কত কষ্টের জীবন আজকে আমি আপনাদেরকে বলি। দেখেন এখন বাজে একটা, কীভাবে কাজ করি, কত কষ্ট এই মরুভূমিতে। এই মরুভূমিতে এই কষ্টগুলা সারাদিন চব্বিশ ঘন্টা করতে হয়, কারণ চব্বিশ ঘন্টা কষ্ট বলে চব্বিশ ঘন্টা কষ্ট। এখানে একটু একটু ঘুমানো যায় না, কারণ রাত্রে গরম, কোনো রকম দুই এক ঘন্টা সকালে একদম তিনটে চারটার দিকে ওদিকে ঘুমানো যায়। তো দেখেন পুরা দিন কষ্ট, ঘুমানো যায় না, এত কষ্ট মরুভূমির কাজগুলা। তো দেখেন দাল, আমি আপনার বিষয় নিয়ে কি করি, আপনি বলেছিলেন আমি হোটেলের বিষয়, এ হলো আমার হোটেলের বিষয়ের কাজ, কত কষ্টের কাজ আপনারা দেখেন। এ হলো কারণ এই দুঃখে মানে কষ্ট, মানে খাওয়া যায় না, ঘুমানো যায় না, রুমের মধ্যে সব কিছু গরম হয়ে যায়। কারণ জানি না, মানে রুমের মধ্যে লোহা লোপা শুদ্ধ গরম হয়ে যায়, বসানো যায় না, এক একটু বসানো যায় না, এত গরম আরে গরম। তো দেখেন এখন মরুভূমিতে উনি গেলাম, কোন নিয়ে আসতেছি, আসার পর পানি দিছি, আমি পানি খাবো। মরুভূমিতে দেখেন এত এ হল মরুভূমির বাইরের যারা মরুভূমিতে আছে দেখেন তারা বুঝলো মরুভূমিতে কত কষ্ট। এখানে দেখেন একটা ঘর বাড়ি কিছু নেই এই মরুভূমি, কোন রকম দিন জ্বালাবার মতো দিন করছি, কারণ এত কষ্ট জানি না কোনো কষ্ট শেষ হয় কখন শেষ হয় শেষ হয়। তো বন্ধুরা এই জীবন না অনেক কষ্টের জীবন, যে ঘুমানোর কষ্ট আমি মনে করি কোনো কোনো রাষ্ট্রতে নেই। কারণ দেখেন এখানে একটু মনে করেন ধরেন একটু ঠান্ডা বসে তো তাহলে বাতাস খাইতে হবে। একটা ধরেন গাছ আছে ছোটো ছোটো অনেক দূরে, এই গাছের নিচে গেলেও অনেক কষ্ট, অনেক গরম, কারণ গাছের নিচে কোনো ঠান্ডা বাতাস পাওয়া যায় না, শুধু গরম বাতাসে পাওয়া যায়। তো এই হলো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখেন মরুভূমিটা আপনাদেরকে দেখাইতেছি।